কতটা ছোট লোক হইতে পারে যে ঘরের থেকে মোবাইল চুরি করে লয়ে যায়গা। তো কালকে আমগো ঘরে একটা ছোটো মোটো করে অনুষ্ঠান আছিল, তো বেশি মানুষ কওয়া হয় নাই, আশেপাশের কয়েকজন কওয়া হয়েছে আর চেনা পরিচয় কয়েকজন মানুষ কওয়া হয়েছে। তার মধ্যে থেকেই কেউ একজন আমগো দিদির মোবাইলটা চুরি করে নিয়ে গেছে। মোবাইলটার ব্যাক কভারটা ছিল গ্রিন কালার, আর মোবাইলটা হয়েছে OnePlus Nord 2 CE Lite 2 5G। তো দিদির মোবাইলটা আমার মোবাইলটা সেম মোবাইল, সেম দিনেই নেওয়া হয়েছে। আর মোবাইলটা যেই চুরি করে নিয়ে গেছো, মোবাইলটা ভালো ভালো দিয়া যাও, না হয় কিন্তু আমরা পুলিশ কেস করুম। আর আজকে সকালে কবিরাজের কাছেও গেছিলো, তো কবিরাজে যদি চুল পড়া, বাটি পড়া, চাল পড়া কিছু একটা দেয়, তো 7 দিনের মধ্যে কিন্তু প্রমাণ পাইবা।
আর কবিরাজ।
আর আমার ভিডিওটা আমগো পাড়ার মানুষ যেই দেখতেছো একটু শেয়ার করে দিও। যেই নিয়ে গেছো ভালো ভালো দিয়ে যাইও, আমরা কোনো কিছু করুম না, কাউরে কমও না যে তুমি নিছো বা তুমি নিছো, ভুলবশতেও নিতে পারো, যদি তুমগো মোবাইল ভাইবাও নিয়ে যাও।
আর মোবাইলটার দরকার।
আর মোবাইলটার খুব দরকার, কারণ তোমরা সবাই জানো আমগো দিদির দোকান আছে, আর দিদি অনলাইন বিজনেস করে।
অনেক মহাজন বা কাস্টমার
দিদির মোবাইলে অনেক কাস্টমারের নাম্বার আছিল, অনেক মালিকগো নাম্বার আছিল, আর অনেক ফটোস আছিল, শাড়ির কালেকশন, চুড়িদারের কালেকশন, এগুলো তো আছিল, লগে ডকুমেন্টসও আছিল। তো তোমরা যদি মোবাইলটা দিয়ে যাও খুব ভালো হইব, আমরা কাউরে কমু না। আর না হয় তোমরা রাত্রেবেলা আমগো উঠানেও ফালাইয়া যেতে পারো, কোনো অসুবিধা নাই যদি হাতে নাতে না দাও। কিন্তু পরে কিন্তু কবিরাজি করলে বা পুলিশ কেস করলে তখন যদি ধরা পড়ো তখন খুব খারাপ একটা ব্যাপার হইব। কারণ কালকে আমরা এমন কোনো মানুষ, অচেনা মানুষ এরকম আমগো বাড়িতে কেউ আয় নাই, সব আমগো চেনা জানাই মানুষ। তো আমরা চাই না যে চেনা জানা মানুষের লগে কোনো মুখ কালাকালি হোক, খারাপ কোনো ঝগড়া হোক। তো যাই নিছো ভুলবশতও যদি নিয়ে থাকো, বাচ্চা পোলাপাইনও যদি নিয়ে থাকে, বাচ্চা পোলাপাইন তো তেমন কেউ আয় নাই, সব তো বড় মানুষই আইছে। কেউ যদি নিজের মোবাইল ভাইবাও নিয়ে যাও বা কোনো কারণেও যদি নিয়ে যাও, মোবাইলটা ভালো ভালো দিয়ে যাও। তো
বলতে রাজি নেই, ওখানে পজিশনে এখন বলতে রাজি, মনে কোনো খারাপ নেই।
খুব ভালো একটা অনুষ্ঠান হয়েছে ছোটো মোটো করে, খুব ভালো লাগছে। তো আমরা বুঝতে পারতেছি না যে কে নিছো, তবেও আমরা আন্দাজে গেস করতেছি যে কে নিতে পারে। যদি তোমরা নিয়ে থাকো একটু দিয়ে যেও, আমার দিদির অনেক দরকারি মোবাইলটা। দেখো মোবাইল সবারই দরকার হয় না, মোবাইল সবারই দরকার। দিদির কাছে আরও একটা মোবাইল আছে, তার কোনো কথা না, কিন্তু মোবাইলটার ভিতরে অনেক দরকারি নাম্বার, দরকারি কাগজপত্র এই সমস্ত আছে। তো আমরা চাই যে মোবাইলটা ভালো ভালো দিয়ে যাও। মোবাইলটার দাম, দামি মোবাইল বা অনেক দাম, এসব কোনো ম্যাটার করে না, পয়সা তো সবাই ইনকাম করে, মোবাইল তো কিনতেই পারবো। কিন্তু যার যার একটা কষ্টের জিনিস না, দিদি অনেক কষ্ট করে মোবাইলটা কিনছিল, তো অনেক কষ্ট পাইতেছে হ্যাঁ। আর আমরা ঘরের সবগুলা মানুষ যে এত বড় একটা অনুষ্ঠান করার পরেও কোনো মনের মধ্যে শান্তি পাইতেছি না।
দেখো, সবাই বৈষ্ণব সভাতে আইসো, প্রসাদ গ্রহণ করছো বা পুণ্যের কাজ করছো, আর এইরকম কুকর্ম কইরা পাপটা কামাইও না। একজন মানুষের মনে আঘাত কইরা নিজে শান্তি পাইবা না। মোবাইলটা বিক্রি করলে কত আর পাইবা, 5-10 হাজার টাকা পাইবা। এর থেকে তুমি মোবাইলটা আমার কাছে দিয়ে যাও, লাগলে 5-10 হাজার টাকা লইয়া যাও, কোনো অসুবিধা নাই।
বলতে রাজি না, আমার বাধ্যগত।
কথাটা আমরা কইতে চাইতেছিলাম না, মোবাইল তো কালকেই চুরি হয়েছে, কিন্তু না কইয়াও আর পারলাম না। মনে খুব আঘাত নিয়ে তোমাগুলোকে কথাটা শেয়ার করছি।
ডকুমেন্টগুলো লই।
আর যারা যারা আমগো পাড়ার মানুষ আমার ভিডিওটা দেখতেছো, ভিডিওটা একটু শেয়ার করে দিও, যেন যে নিচে হের কাছে অবধি ভিডিওটা যায়। বাস এটুকুই কমু। যে কয়েকজন মানুষে আইছে আমগো ঘরে, সবগুলো আমগোই চেনা জানা মানুষ, কোনো এখানে আউট মানুষ কেউ আয় নাই, সব আত্মীয় স্বজনের মধ্যেই আইসো, সব চেনা জানাই মানুষ আইসো।
আত্মীয় স্বজন।
বাট কে নিছো এটা তো আমরা জানি না। তো মোবাইলটা যদি একটু দয়া করে দিয়ে যাও, খুব খুশি হমু, খুব ভালো পামু।
ভালো হইব বলে।
আমগুলো তো ভালো হইবই। তো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম।